আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের পাটালি গুড়টা আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এই দেখেন, এটা দেখেন কত সুন্দর রসালো, দেখেন ভেতরে একেবারে হাত দিয়ে একটু ঘষা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা গলে যাচ্ছে। দেখেন আমি যদি এখান থেকে একটু ভেঙে দেখাই, দেখেন কি চমৎকার, এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, এটার স্মেলও কিন্তু অসাধারণ। আমি যদি একটু শুনি খেয়ে দেখাই, দেখেন এটা গালে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু সাথে সাথে গলে যাচ্ছে, খুবই চমৎকার। দেখেন আর এটা সামান্য একটু চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এবার ভেঙে যাবে। পাটালি পাটালি কিন্তু আসলে এই যে ভাঙলে যে চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে বা শক্ত নরম, এটার উপরে আসলে জাজ করা একটু কঠিন, কারণ পাটালিটা কিন্তু এর থেকে একটু শক্ত হতে পারে। কারণ রসটা যখন জাল করা হয় তখন যদি গুড়টা একটু কড়া হয়ে যায় তাহলে কিন্তু পাটালিটা একটু কড়া হতে পারে। তবে কিছু কিছু বৈশিষ্ট্য আছে যেগুলোর মাধ্যমে জানা যায়, যেমন দেখেন পাটালিটা ভেতরটা কিন্তু যতই কড়া হোক এরকম রসালো হবে, ঠিক আছে। আর এটা গালে দেওয়ার পরে গালে কিন্তু সাথে সাথে গালে আপনার জিহ্বার সাথে এটা কিন্তু মিশে যাবে। সেইভাবে কিন্তু পাটালি গুড়টা চালিয়ে যেতে পারে।